গত এপিসোডের শেষে আমরা এক অবিশ্বাস্য এবং হতবাক করা দৃশ্য দেখেছিলাম, এক রহস্যময় টাইটেন যে মানুষদের আক্রমণ না করে অন্য টাইটেনদের শিকার করছিল। মিকাসা, আর্মিন এবং কর্নির চোখের সামনে এই অসম্ভব ঘটনাটি গল্পের মোড়কে এক নতুন দিকে ঘুরিয়ে দেয়। এপিসোড ছয় ঠিক সেই উত্তেজনাপূর্ণ মুহূর্ত থেকে শুরু হয়, যেখানে ভয়, আশা এবং কৌশলের এক দারুণ মিশ্রণ দেখতে পাই আমরা। রহস্যময় টাইটানের যুদ্ধ এবং আর্মিনের পরিকল্পনা। এপিসোডের শুরুতে আমরা দেখি সেই রহস্যময় বা রোগ টাইটানটি অত্যন্ত দক্ষতার সাথে অন্য টাইটানদের হত্যা করছে। তার লড়াই করার ভঙ্গি সাধারণ টাইটেনদের মতো নির্বোধ নয়। সে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করছে, বিশেষ করে টাইটেনদের দুর্বল স্থান, তাদের ঘাড়ের পেছনে, নেপ। এই দৃশ্য দেখে যখন সবাই ভয় এবং বিস্ময় হতবাক, তখন আর্মিন তার বুদ্ধিমত্তার পরিচয় দেয়। আর্মিন বুঝতে পারে যে এই টাইটেনটি মানবজাতির শত্রু নয়। সে একটি যুগান্তকারী পরিকল্পনা তৈরি করে। তার পরিকল্পনাটি ছিল এই রহস্যময় টাইটেনটিকে টোপ হিসেবে ব্যবহার করে সাপ্লাই ডিপোর দিকে নিয়ে যাওয়া। যেহেতু সাপ্লাই ডিপোটি অসংখ্য টাইটেন দ্বারা পরিবেষ্টিত, তাই এই রোগ টাইটেনটি হতে পারে তাদের একমাত্র ভরসা, যা টাইটেনদের সরিয়ে তাদের জন্য রাস্তা পরিষ্কার করে দেবে। সাপ্লাই ডিপোর ভেতরের হতাশা। একই সময় গল্পের ক্যামেরা সাপ্লাই ডিপোর ভেতরের ভয়াবহ পরিস্থিতি তুলে ধরে। সেখানে জিন এবং অন্যান্য সৈনিকরা গ্যাস ছাড়া আটকা পড়েছে। তাদের মধ্যে অনেকেই বাঁচার আশা ছেড়ে দিয়েছে। চারদিকে শুধু হতাশা আর মৃত্যু ভয়। কিছু সৈনিক মানসিক চাপ সহ্য না করতে পারায় নিজেদের জীবন শেষ করে দেওয়ার কথাও ভাবছে। জিন অনেক চেষ্টা করেও সবাইকে একত্রিত রাখতে পারছিল না। এই দৃশ্যটি দেখায় যে মানবজাতির পরিস্থিতি কতটা নাজুক এবং তাদের জন্য সাহায্য আসা কতটা জরুরি ছিল। পরিকল্পনার বাস্তবায়ন এবং ক্লাইম্যাক্স। বাইরে মিকাসা এবং কনি আর্মিনের অবিশ্বাস্য পরিকল্পনায় রাজি হয়। তারা তিনজন মিলে অত্যন্ত ঝুঁকি নিয়ে সেই রোগ টাইটেনটিকে সাপ্লাই ডিপোর দিকে আকৃষ্ট করে নিয়ে যেতে শুরু করে। তাদের পেছন পেছন সেই টাইটেনটিও অন্য টাইটেনদের মারতে মারতে এগোতে থাকে। অবশেষে তারা সাপ্লাই ডিপোতে পৌঁছায় এবং তাদের পেছনের জানালা দিয়ে ভেতরে প্রবেশ করে। ঠিক তখনই সেই রোগ টাইটেনটি বিল্ডিংয়ের চারপাশে থাকা সমস্ত টাইটেনদের উপর একাই ঝাঁপিয়ে পড়ে এবং একের পর এক টাইটেনকে নৃশংসভাবে হত্যা করতে শুরু করে। ভেতরের সৈনিকরা জানালা দিয়ে এই অবিশ্বাস্য যুদ্ধ দেখতে থাকে, কিন্তু বেশ কয়েকটি টাইটেনকে মারার পর সেই রোগ টাইটেনটি হঠাৎ ক্লান্ত হয়ে মাটিতে পড়ে যায় এবং তার শরীর থেকে বাষ্প বেরোতে শুরু করে।
সবচেয়ে বড় টুইস্ট, রোগ টাইটেনটি পড়ে যাওয়ার সাথে সাথে উপস্থিত সবার মনে যেটুকু আশা জেগেছিল তা আবার নিভে যেতে শুরু করে। তারা ভাবে তাদের শেষ ভরসাও শেষ হয়ে গেল। কিন্তু তখনই ঘটে সিরিজের সবচেয়ে বড় এবং আশ্চর্য টুইস্ট। টাইটানের শরীর যখন বাষ্পে মিলিয়ে যাচ্ছিল, তখন সবাই দেখতে পায় তার ঘাড়ের পেছন থেকে, ঠিক মাংসপেশির ভেতর থেকে একটা মানবদেহ বেরিয়ে আসছে। ধোঁয়ার মধ্য থেকে যে মানবদেহটি বেরিয়ে আসে সে আর কেউ নয়, আমাদের গল্পের নায়ক Eren Yeager. সে বেঁচে আছে, কিন্তু অজ্ঞান অবস্থায়। মিকাসা তার প্রিয়জনকে জীবিত দেখে কান্নায় ভেঙে পড়ে। পরিসমাপ্তি। এপিসোডটি এখানেই শেষ হয়, যা দর্শকদের মনে হাজারো প্রশ্ন তৈরি করে। এরেন কিভাবে টাইটানের ভেতর থেকে বেরিয়ে এলো? সে কি নিজেই ওই রহস্যময় টাইটানটি ছিল? যদি তাই হয়, তাহলে সে কিভাবে এটা করতে পারল এবং কেন তার কিছু মনে নেই? এই ঘটনা মানবজাতির জন্য আশীর্বাদ নাকি নতুন কোনো অভিশাপ? এরেনের এই প্রত্যাবর্তন কি মানবজাতিকে এই ভয়াবহ পরিস্থিতি থেকে বাঁচাতে পারবে, নাকি তার পরিচয় নতুন কোনো সংঘাতের জন্ম দেবে? এই সমস্ত রহস্যের উত্তর জানতে হলে আমাদের অপেক্ষা করতে হবে পরবর্তী এপিসোডের জন্য।